উত্তরপ্রদেশে তাও কোথায় না অযোধ্যায়। অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই ইন্ডি জোটের নেতাদের বড় জ্বালা ধরেছিল। এ কি হলো? ওখানে তো বাবরি মসজিদ হওয়ার কথা ছিল, ভেঙে রাম মন্দির হয়ে গেল। কাজে একে অপবিত্র করতে হবে, যেরকম ঔরঙ্গজেব করেছিল আমাদের কাশী বিশ্বনাথ মন্দিরকে, ঠিক সেভাবে অপবিত্র করতে হবে। হয়ে গেল ভয়ঙ্কর এক লোমহর্ষক ঘটনা। ভাবতে পারেন, একটা পার্টি, সমাজবাদী পার্টির অযোধ্যা শহরের যে পার্টির প্রেসিডেন্ট দিনের পর দিন, দিনের পর দিন 12 বছরের একটা মেয়েকে রেপ করে গেছে, 12 বছরের একটা মেয়েকে রেপ করে গেছে 2 মাস ধরে। পুলিশের কাছে কমপ্লেন করতে গেছে, আর ওই খানকির বাচ্চা ওসি কি করেছে? কোনো কেস নেয়নি। কারণ ওই খানকির বাচ্চাটা ভেবেছিল যে আর কি লোকসভার ইলেকশনে তো সমাজবাদী পার্টি এগিয়ে আছে, সমাজবাদী পার্টি আর কংগ্রেস, সামনে 26-এ ইলেকশন আছে, ওরা জিতে যাবে, আর আমি যদি এই আমার ট্র্যাক রেকর্ডটা দেখাতে পারি যে ওই মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে এবং এখন সেই মেয়েটা প্রেগনেন্টও হয়ে গেছে, তাহলে আমার স্কোর বাড়বে। কারণ ইন্ডিয়াদের একমাত্র লক্ষ্য হচ্ছে, একটা মাত্র লক্ষ্য হচ্ছে জাতি ভেদের মাধ্যমে মানুষকে ভুলিয়ে রাখা, আর ভেতরে ভেতরে সব জাতির লোক। এই যে মেয়েটা, এই মেয়েটা কিন্তু হচ্ছে মানে দলিত শ্রেণীর মেয়ে, সব শ্রেণীর হিন্দুদেরকে মুসলমানে কনভার্ট করা। তাহলে কি হবে? তাদের হিন্দু সংখ্যা কমে যাবে, বিজেপি ইলেকশনে হেরে যাবে, আমরা ড্যাং ড্যাং করে জিতব। তো সবার আগে কি করতে হবে? মাহিদ খানের বাড়িতে বুলডোজার গেছে, তার বেকারি ভাঙা হয়েছে। আমি মনে করি সবার আগে যেটা করা উচিত যোগী সরকারের, যে ওই খানকির বাচ্চা ওসি যে এতদিন পর্যন্ত এ নেয়নি, যদি প্রমাণ হয় এটা সত্যি, তাহলে সবার আগে ওই খানকির বাচ্চাটার বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে বুলডোজার। তাহলে এই ভারতের বুকে এস্টাবলিশ হবে যে এইভাবে যদি হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করে জেহাদিরা, তাহলে তাদের বাড়িগুলো গুঁড়িয়ে দেওয়া হবে। সেটা এই পশ্চিমবঙ্গে হোক, পশ্চিমবঙ্গেও এরকম অনেক ঘটনা ঘটে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও ঘটে যে মুসলমান জেহাদিগুলো হিন্দু মেয়েদের টার্গেট করে রেপ করে এবং ধর্ষণ করে এবং সেই কেস নেওয়া হয় না।
ঢাকা ইউনিভার্সিটির, জানেন, 90-এর দশকে ঢাকা ইউনিভার্সিটির যে বাংলা বিভাগের প্রধান ছিলেন, তার একটা বই আমি পড়েছিলাম। সেখানে তিনি লিখেছিলেন খুব সুন্দর মানে বাংলা ভাষা চয়ন করে, যে আমি তো পারবো না, তাই ভাই তোমাদের সবাইকে বলছি, যেখানে পারবে হিন্দু মেয়েদের ওই কচি কচি ঘাসের মধ্যে তোমাদের লাঙলের ফলাটা জোর করে ঢুকিয়ে দেবে। এই যে ইনস্ট্রাকশন উনি দিয়ে গেছেন, সেইটাই আপামর এই ভারতীয় উপমহাদেশের মহানরা পালন করে যাচ্ছে। তাই যেভাবে সম্ভব হিন্দু মেয়েদেরকে দিনের পর দিন ধর্ষণ করে যাও, কারণ পুলিশ আমাদের পেছনে আছে, কারণ পুলিশ আশায় আছে একদিন এরা ক্ষমতায় আসবে এবং এর জন্য আমরা প্রমোশন পাবো, অনেক মাল কামাতে পারবো, অনেক বড় বড় বাড়ি করতে পারবো, আমার ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়াতে পারবো। কাজে সবার আগে এই শুয়োরের বাচ্চা, এই খানকির বাচ্চা পুলিশ অফিসারগুলো যারা এই কাজে মদত দিচ্ছে, তাদের বাড়িগুলোকে গুঁড়িয়ে দিতে হবে। তাহলেই একটা ইনস্ট্যান্স মানে দাঁড়াবে, তাহলে একটা উদাহরণ থাকবে যে আমাদের বাড়িও ভাঙতে পারে, আমরা পুলিশ বলেই যে সর্ব একদম মানে ঈশ্বরের থেকেও বেশি ক্ষমতাবান হয়ে গেছে তা কিন্তু নয়, আমাদের বাড়িও ভাঙতে পারে। শুধু ওই জিহাদির বাড়ি ভাঙলে হবে না, এদের বাড়িও ভাঙতে হবে। ওই অযোধ্যার ওই লোকটার বাড়ি, ওই অতিটার বাড়ি যদি প্রমাণ হয়, সবার আগে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। আজকের কাগজেই আছে, পাকিস্তানের আইএসআই হাজারে হাজারে আমাদের ভারতীয় পরিচয়পত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু তো তৈরি করছে, এবং সেখানে তাদের ভারতীয় যারা এজেন্ট আছে উত্তরপ্রদেশে ধরা পড়েছে এসটিএর হাতে, বাংলাদেশ থেকেই অনুপ্রবেশ, আর তার সঙ্গে ওই রোহিঙ্গা, যে 1.5 কোটি রোহিঙ্গা আর বাংলাদেশ থেকে যেখানে বছরে দুটো করে যাদের বাচ্চা হয়, সেই তাদেরকে অনুপ্রবেশকে ঢুকিয়ে দাও ভারতের বুকে, হাজারে হাজারে তাদেরকে ওই পরিচয়পত্র তৈরি করে দিচ্ছে। এই যে লোকগুলো ধরা পড়ছে, এই লোকগুলোকে সবার আগে ফাঁসিতে দিতে হবে। এদের যদি এই মুহূর্ত এসছে, এখন হচ্ছে চরমতম মুহূর্ত, এই 2026 বা 2028 কিন্তু ডিসাইসিভ ফ্যাক্টর হয়ে যাবে। আমরা হিন্দু থাকবো না আমরা হিন্দু থাকবো না, কারণ ইন্ডি জোট এক হয়েছে, মনে রাখবেন। ইন্ডি জোটের যেগুলো আছে ওই পিন্ডিগুলো সবাই এক হয়েছে। ভারতবর্ষের বুকে যে করে মূল্যে হোক হিন্দুর জনসংখ্যা কমিয়ে দিতে হবে, না হলে আমাদের কোনো প্রভু, আমাদের কোনো ভবিষ্যৎ নেই। আমাদের বিদেশি প্রভুরা কোটি কোটি টাকা ডলার আমাদের দিচ্ছে, আর দেবে না, বলবে তোদের দিয়ে শালা ক্যাঁচ কলা হবে, ক্যাঁচ কলা হবে, তোদের আর আমরা একটা টাকা দেবো না। এই যে ডিসিসিভ ফ্যাক্টরের সময় এসে গেছে, নির্ণায়ক সময় এসে গেছে।
কাজে আমাদের ওই তথাকথিত মিনমিন করে আর চলবে না, কিন্তু মনে রাখবেন উত্তরপ্রদেশের এই ঘটনা দেখিয়ে দিচ্ছে যে পুলিশ পর্যন্ত ডেসপারেট হয়ে যাচ্ছে যে ইন্ডি জোট, এই অখিলেশ যাদব আর এ ক্ষমতায় আসছে রাহুল গান্ধী, আমাদের তো দাউ দাউ করে প্রমোশন হবে, হু হু করে প্রমোশন হবে। কাজেই হিন্দু মেয়েদের ধর্ষণ করো, রেপ করো, তাদেরকে প্রেগনেন্ট করো, আমাদের কিচ্ছু হবে না। ভাবতে পারেন? ওই ডিম্পল যাদব, অখিলেশের বউ, যে একজন এমপি, পার্লামেন্টের এমপি, শপথ নিয়েছে, সে বলছে কি ডিএনএ টেস্ট করতে হবে। ডিএনএ টেস্টের আগে আমি বলতে পারবো না যে ওই করেছে, ওর নামে হয়তো বদনাম দেওয়া হচ্ছে। ভাবতে পারেন একটা 12 বছরের মেয়ে প্রেগনেন্ট হয়েছে, ওই ডিম্পল যাদব যে নাকি নিজেকে একজন নারী বলে মনে করে, সে নিজেকে একজন, আমি মনে করি না সে নারী, সে যে একজন নিজেকে নারী বলে মনে করে, সে কিনা আজকে বলছে ডিএনএ টেস্ট করতে হবে। যে বাচ্চাটার এখনো জন্ম হয়নি সেই বাচ্চাটার নাকি ডিএনএ টেস্ট করতে হবে, তাহলেই প্রমাণ হবে যে মাইট খান এই কাজ করেছে কিনা। আজকে নির্লজ্জ ক্ষমতার লোভ, আজকে ডিম্পল যাদবের মতো, আমি মহিলা বলছি, বাধ্য হয়ে বলছি, কিন্তু আমি জানেন আমি আরেকটা টার্ম ব্যবহার করি, আমি নারীদের সম্মান করি, কিন্তু যে নারীরা ব্যবহৃত হয় তাদেরকে আমি নারী মানতে রাজি নই। তাদের জন্য ওই খ দিয়ে যে শব্দটা, সেটা বলতে আমি ভালোবাসি। কিন্তু ডিম্পল যাদবের ক্ষেত্রে আমি বলতে পারছি না, কারণ পার্লামেন্টে তিনি একজন এমপি, তাকে আমাকে একটা প্রোটোকল মেনটেন করতেই হবে। কিন্তু এদের মানুষের কথা ওই খয়েরদের মতনই, নারী হচ্ছে সম্মানের বস্তু, নারী হচ্ছে মা, মায়ের জাত, এদেরকে নারী বলা যায় না। যারা বলে পেটের বাচ্চাটা যে এখনো ভূমিষ্ঠ হয়নি তার ডিএনএ টেস্ট করতে হবে, এদের নারী বলা যায় না। আর যে নির্লজ্জতা, ক্ষমতার লোভে নির্লজ্জতা, এই ডিম্পল যাদবের মতো মহিলা আরো আছে, সর্বত্র আছে, যত্র তত্র সর্বত্র যেন ঈশ্বর বিচরণ করেন, যত্র তত্র সর্বত্র আবার এই খয়রাও বিচরণ করে। তাই বন্ধু, আজকে হচ্ছে এই অবস্থা। আজকে বাংলার বুকে ওই কিছুদিন আগে দেখেছিলেন বসিরহাটে তৃণমূলের ওই মহিলা নেত্রী বলছে, জাকিরদার কাছে চলে যান, জাকিরদার লিঙ্কটা ভালো যাবে, ভালো জানে, আপনাদেরকে সব নাগরিক করে দেবে। আর মালদার ওই পুকুরিয়ায় চলে যান, পুকুরিয়ায় দেখবেন রাত্রি 2টোর সময় দেশের নাগরিকত্ব তৈরি হচ্ছে। আপনার যদি কোনো ভুল থাকে, আপনার আধার কার্ডে যদি খুন ভুল থাকে, দেখবেন যেটা আপনি এক মাস ধরে ঘুরেও করতে পারেননি, খুব সুন্দরভাবে সে করে দিচ্ছে। রাত্রি 2টোর সময় সেখানে বিশাল লাইন পড়েছে, দলে দলে অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দেওয়া আছে, সবাই জানে, সবাই চুপচাপ আছে। তাই শেষটা আমি বলি, আত্মস্বরে বলি, আত্মস্বরে বলছি, এই বেশ ভালো আছি, সব কিছু মেনে নিয়েছি, যবে ধাওয়া দেবে তবে যাব চলে, এই বেশ ভালো আছে। হা হা হা।